একটা শিল্পীর কি দায়িত্ব যে আমাদেরকে একটু শিক্ষিত করে তোলা তার শিল্প দিয়ে, নাকি আমাদেরকে আনন্দ দেওয়া ওই রংচঙে কাজ দিয়ে?
শোনো, ব্যাপারটা হচ্ছে যে আমি তো একটা জিনিস শিখছি, একটা নতুন জিনিস যে হলো, হ্যাঁ, যে একটা আমি একটা একটা ক্রাফট, নতুন ক্রাফট দেখছি, আরে আমি সেটাও তো আমি শিখছি যে আমার দেশে এরকম একটা ক্রাফটস আছে, ক্রাফট তৈরি হয়েছে, এটা আমার দেশে, এটা আমার পশ্চিম মেদিনীপুরের শিল্পী করেছে, এটা আমার নদিয়ার শিল্পী করেছে, সেটাও তো একটা শেখা। হ্যাঁ, আমার ওইটা যেমন ওই তো মানুষ স্কুলে শিখবে, কলেজে শিখবে, বিশ্ববিদ্যালয়ে শিখবে।
তারপরে এই আর্টটা বলছেন, তাহলে কোন জায়গায় হওয়া উচিত এই যে আর্টটা রয়েছে?
একটা যদি আমার একটা সম্মেলন, কৃষি সম্মেলন হচ্ছে, হ্যাঁ, গ্রামে একটা কৃষি সম্মেলন হচ্ছে, সেখানে আমি করে লোককে অঢেল বোঝানোর সময় আছে, আমি একটা নাটকের মতো করেও লোককে বোঝাতে পারি, তাই না? কিন্তু পুজোকে এইভাবে মানে ইউজ কর, মানুষকে যদি আমি মাথায় ঢোকাতে না পারি, মানুষকে পরে ভাবতে হয় এইসব অন্য কাগজপত্র খবরের কাগজ পড়ে ও এইটা এই ছিল।